আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, সুস্থ আছি। তো আমি এই মুহূর্তে আছি আমার রুমে। আজকে হচ্ছে বুধবার। তো আমাদের বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার মৃত্যুতে সারা বাংলাদেশে তিন দিনের শোক এবং বাংলাদেশের সকল পোশাক শিল্পের যত কলকারখানা এগুলারে একদিনের ছুটি আর কি নির্ধারণ করছে আজকে বুধবার একত্রিশে ডিসেম্বর দুই হাজার পঁচিশ। তো আজকে হয়তো আজকে আর কি নাইট নাই, আজকে কোনো ডিউটি নাই, ছুটি। তো বাড়িতে এসে গোসল করলাম, খাওয়া দাওয়া করলাম। এরপরে যে আমার ওয়াইফ তো কিছুদিনের জন্য গেছিলো তার বাবার বাড়িতে, তো বাড়িতে তো সেখান থেকে আর কি সকালে আসছে আর কি বাড়িতে। এই যে মেয়ে মোবাইল দেখতেছে আর কি। তো ওয়াইফ রান্না করছে, খাইলাম। ওয়াইফ গেছে গোসলে। তো আজকে সারাদিন ওরকম কোনো কাজ টাজ নাই, বাড়িতে আছি। তো এই সারাদিনের কিছু কিছু মুহূর্ত আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করবো, আপনারা সবাই ধৈর্য নিয়ে ভিডিওটি দেখবেন। অন্যান্য দিন রোদ ওঠে না ওইরকমভাবে, তো আজকে মোটামুটি আকাশের মধ্যে দেখেন যে রোদ আছে আর কি। তো এর জন্য ওই তিন চার দিন পর আজকে গোসল করলাম আর কি। দেখেন এই যে আকাশের অবস্থা, আকাশে রোদ আছে, এই যে দেখেন রোদের ছায়া পড়ছে আর কি। তো মোটামুটি আজকের দিনটি ভালোই লাগতেছে। ভালো লাগারও কারণ হচ্ছে কুয়াশা নাই, শীত কম, রোদ উঠছে, তো ভালোই লাগতেছে আর কি আজকে বাড়িতে। ডিউটি থেকে এসে খাওয়া দাওয়া করলাম, গরম আছে মোটামুটি শরীর এখন। এই গাছে প্রতি বছর অনেক ইয়ে আসে, ফল আসে আর কি। তো এবার মোটামুটি কমই আসছে অন্যান্য ইয়ের তুলনায়। প্রতি বছর তো মনে করেন এই গাছে প্রচুর পরিমাণে ফল আসে, তো এবার তুলনামূলক খুব কম, দেখা যায় না বললেই চলে। এই দেখেন দাদি কই থেকে জানি খড়ি নিয়ে আসলো আর কি। উনি সারাদিন বাড়ির আশেপাশে ঘোরাঘুরি করে, শুকনা লাকড়ি পাতা থাকলে এগুলো সংগ্রহ করে আর কি বাড়িতে এনে রাখে আর কি।
না চল।
যে মাটির চুলায় রান্না হয়।
গোসল
হুম, গোসল করো নাই?
গোসল তো করছি, গরম পানি।
দেখছেন হাসি যে একটা দিছে। এই লোকগুলা যখন না থাকবো তখন খুব মনে করবো এই লোকগুলার কথা। যাই হোক, ভিডিও করে রাখতেছি, স্মৃতি হিসাবে থাকবো নি। আবার নতুন কইরা পাতা গজাইছে দেখেন তুলসী গাছের মধ্যে। তুলসী এমন একটা গাছ, এটার দিকে তাকাইলে একটা ফ্রেশনেস আসে মনের মধ্যে। দেখেন খুব কচি পাতা গজাইছে। আমার একটু হজমজনিত সমস্যা আছে, এর জন্য প্রচুর পরিমাণে আমলকি খাই। আমলকি খেলে আমার একটু ডাইজেস্টে উপকার হয় আর কি। এর জন্য এই দেখেন এই যে আয়না রাখছি, এখানে আছে, এই যে নিচে আরো আছে দেখেন, এই যে এগুলো সব আমি খাই।
এগুলো খাইলে হজমের একটু এনার্জি পাই আর কি। এই যে চারটা নিয়ে নিলাম, এগুলা একটু পানি দিয়ে ধুইয়া সাথে রাখবো আর কি, যখন মনে চাইবো আর কি চাবাই চাবাই খাবো। এটার একটা আলাদা অনুভূতি আছে, প্রচুর পরিমাণ তেতো বুঝছেন, কিন্তু ওইটা হজমের জন্য খুবই ভালো। আমি খাওয়ার পর প্রচুর পরিমাণ এটা রেসপন্স পাইছি আর কি। তো আমার ব্যবহারের উপরে ভিত্তি করে বলতেছি ফলটা ভালো হজমের জন্য বিশেষ করে। ঠান্ডা বেড়ে যাইতেছে, শীতের জামাটা একদম গায়ে দেওয়া যায়। এইগুলাই বানাই আমরা বুঝছেন। এই যে দেখেন, এটা কিন্তু একটা ব্র্যান্ডের পোশাক, আমাদের কোম্পানি থেকে দিছে গত বছর। দেখতে যেমনই হোক এটা কিন্তু প্রচুর পরিমাণ গরম, এটা গায়ে দিলে শীত বুঝি না আমি, এর জন্য এটা গায়ে দিয়ে থাকি আর কি। এটা হচ্ছে আমাদের জ্যাকেটের মধ্যে দুইটা গেজ আছে আর কি, বেসিক্যালি মূল গেজ হচ্ছে দুইটা, টুয়েলভ গেজ আর হচ্ছে সেভেন গেজ বা ফাইভ গেজ। এগুলো হচ্ছে সেভেন গেজ ফাইভ গেজের মালের জন্য এরকম মোটা। আর যেটা টুয়েলভ গেজ বারো গেজ ওইটা হচ্ছে চিকন, ওইটা হবে যে আমার এই যে গেঞ্জি যেরকম গাঁথনি এরকম আর কি, চিকন হয় সুতাগুলা। ওইগুলো আর কি ফ্যাশনেবল, দেখতে সুন্দর, কিন্তু এগুলোর মতো এত গরম না। এটা গায়ে দিয়া থাকলে শীত কি জিনিস বুঝি না। বউ তার বাবার বাড়ি থেকে যে দেখেন এইগুলো নিয়ে আসছে আর কি, যদিও আনছে এগুলো বাসের মধ্যেই বক্সে করে, তারপরে মহিলা মানুষ খুব ঝুঁকি নিয়ে আনছে বিষয়গুলা।
একশো বিশ কেজি চাল,
এই দুই বস্তায় টোটাল একশো বিশ কেজি চাল আছে, ইভেন আরো ওই যে পিঠা খাওয়ার চাল আছে মনে হয় দশ কেজি না, এই যে ব্যাগের মধ্যে।
আতপ চালের হুম দুই কেজি ডাল বাদাম।
আর ডাল টাল অনেক কিছু আনছে, তো মোটামুটি কষ্ট করে আসছে। আর এই যে মাছ টাছ অনেক কিছু আনছে, এই যে দুধ এগুলো নিয়ে আসছে আর কি।
হুম,
চার কেজি, চার দুই কেজি দুধ আনা হয়েছে না,
দেশি। হুম, জায়গা নাই।
দুই কেজির মতো দুধ আনা হয়েছে, দেখেন একদম ফ্রেশ। আমার শ্বশুর বাড়ি হচ্ছে উত্তরবঙ্গে আর কি, লালমনিরহাটের হাতীবান্ধা উপজেলার ইয়াতে আপনার ওই বড় খাতা পার হয়ে একটা জায়গা আছে সানিয়াজান বাজার, ওইখানেই গড্ডিমারি একটা গ্রাম আছে ওইখানে আর কি।
দেশি মুরগি আছে।
যদিও নামটা একটু অন্যরকম, কিন্তু এক এক জায়গার নামের এক এক রকম ভিন্নতা আছে, ওইগুলো কোনো বিষয় না। ওয়েদারটা ভালো লাগতেছে, দেখেন রোদ উঠছে মোটামুটি আকাশে, ভালো লাগলো। দেখেন কচি একটা লাউয়ের ডগা হয়েছে, এই দেখেন কতটা ফ্রেশ লাগতেছে দেখতে, ছোট ছোট কাটার মতো ইয়েগুলো ভালো লাগতেছে না গাইস? দেখেন গোলাপের দেখেন এই যে কলি ধরছে আবার। দেখেন দাদির চেহারার মধ্যে বয়সের ছাপ পড়ে গেছে।
আমার কাছে ফুল টুকতো।
মেয়ে দেখেন এই যে ক্যাকটাসের গাছটা এনে লাগাইছিল। ক্যাকটাস বলতে গেলে এটা হচ্ছে অ্যালোভেরা আর কি, ক্যাকটাস জাতীয় গাছই। দেখেন এটা হচ্ছে দেশি, এর জন্য বেশি বড় হয় না আর কি। তারপর একটা বাড়ির সৌন্দর্য, এই যে দাদি মরিচ গাছগুলো বুনছে। গাছে পেঁপে আছে, গাছের পেঁপে গুলা অনেক মিষ্টি। দেখেন সাইজও মোটামুটি বড় আছে। তো মাঝে মাঝে পাকে, পাখিয়ে যখন খায় তখন দেখি আর কি যে পাকছে আর কি। এক বছরের অপেক্ষার সেই দশ দিনের ছুটি যে কেমনে শেষ হয়ে গেল বুঝতেই পারলাম না, বুঝছেন, চোখের পলকে শেষ হয়ে গেছে। এটাই হচ্ছে আমার বাসস্থান, এখানে থাকি আর কি। এই ঘরে দাদি থাকে, এই ঘরে আমি থাকি আর কি। দেখেন মাটির একটি ঘর, ভালো লাগে আর কি। দেখেন যে একদম গ্রামীণ আবহে তৈরি করা বাড়ি ঘরগুলা খুব ভালো লাগে। সকালবেলা যখন ঘর থেকে বের হয়ে এই তুলসী গাছে চোখ পড়ে তখন মনটা আরো ভালো হয়ে যায়। দেখেন একদম সবুজ কচি পাতা, দেখছেন, ভালো লাগে। দুপুরে খাওয়া দাওয়া শেষ করে একটু বের হলাম আর কি। একটা খোলা জায়গা আছে আমাদের বসার মতো, তো এখানে একটু বসি, যদি রোদ পাওয়া যায় ভালো লাগবে। হাঁটতে ভালোই লাগে হালকা হালকা রোদ থাকলে। বেলা বাড়ার সাথে সাথে আস্তে আস্তে অন্ধকার হয়ে আসতেছে চারিদিক থেকে, তো হালকা হালকা শীতের একটা ভাব চলে আসতেছে। এই যে আগুন জ্বালাইছিলাম দেখেন, মোটামুটি একটা উষ্ণতা আসছে শরীরের মধ্যে। আমরা মূলত এখানে বসে থাকি আর কি। তো এখানে দেখেন যে ক্রিকেট খেলা চলতেছে বিকেল বেলা।